নমস্কার বন্ধুরা, Kalo Sonar একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। শীত, গ্রীষ্ম বা বর্ষা, এক পদেতে পেট ভরাতে চিকেন স্টুই ভরসা। সেই চিকেন স্ট্যু আজ নিয়ে এসেছি। অনেকেই হয়তো কলকাতায় খেয়েছেন চিকেন স্ট্যু অফিস পাড়ায় পাউরুটি দিয়ে। আসুন কী কী লাগে দেখে নিই। স্প্রিং অনিয়ন দু চারটে, তার সাথে পেঁয়াজ কুচি, চাকা চাকা করে কাটা গাজর, দুটো টমেটো দিতেও পারেন নাও দিতে পারেন, বড় বড় করে কেটে রাখা আলু, আদা লম্বা লম্বা করে অর্থাৎ জুলিয়েন্স, রসুনের কুচি আর গোটা গরম মশলার মধ্যে দারচিনি, কিছু গোলমরিচ আর এলাচ এই লাগবে। তেজপাতা একটি দেবেন ফোড়নে। বড় বড় করে পেঁপের টুকরো কেটে রাখা, পেঁপের জায়গায় অনেকে লাউ ব্যবহার করে থাকেন। আমার এটি গাছের স্প্রিং অনিয়ন, আমি এগুলোকে তুলে নিয়ে ভালো করে মাটি ধুয়ে তারপরে রান্নায় ব্যবহার করেছি। পুরো রান্নাটা হবে মাখনে। এই রান্নার এইটাই বৈশিষ্ট্য, মাখনে ভাজা হবার জন্য পুরো রান্নায় একটা আলাদাই টেস্ট হয়। তার জন্যই কলকাতার স্টু এত ফেমাস। আমরা মাখন, সাধারণ নর্মাল মাখন নিয়ে নিয়েছি, নোনতা মাখন। তার মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি থেতো করে নেওয়া দারচিনি, এলাচ আর গোটা গোলমরিচ। ভালো করে খানিকটা নেড়ে নিন। যখন সুগন্ধ বেরোবে তেজপাতা দিন আর তার সাথে মাংসের টুকরোগুলো দিয়ে নাড়াচাড়া করুন। মাংসে আমি সামান্য হলুদ মাখিয়েছি, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। হলুদ না থাকলে খেতে আমার একেবারে ভালো লাগে না পুরো সাদা হলে, তাই আমি সামান্য হলুদ ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি বড় বড় করে কেটে রাখা আলুর টুকরোগুলো। এই রান্নার বৈশিষ্ট্য হলো প্রত্যেকটি সবজি সেদ্ধ হবে অথচ আকার আকৃতি বজায় থাকবে। সেই জন্য আলুগুলো যাতে ভালো করে ভাজা হয় সেদিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। গাজরও দিয়ে দিলাম। এবার সব কিছু মাখনের মধ্যে ভালো করে নেড়ে নিন। অল্প আঁচে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দিন, ভাজা ভাজা হতে দিন। ভালো করে নাড়ার পর লাস্টে দিয়ে দিন বড় বড় পেঁপের টুকরো। পেঁপে আগে দিলে পেঁপের কষে মাংস হয়তো বেশি গলে যাবে এবং ঝুরো ঝুরো হয়ে খুলে পড়বে, সেই জন্য পেঁপেটা সবার শেষে দিয়েছি। পেঁপে দিয়েও খুব ভালো করে নাড়াচাড়া করে আবার কম আঁচে খানিকটা ভাজা ভাজা করে নিন। পুরো মাংসটা প্রায় সেদ্ধ হয়ে আসবে এই মেথডে। এবার আবার ঢাকা দিয়ে দিলাম। খানিকক্ষণ বাদে ঢাকা খুলে দেখুন মাংসগুলো, পেঁপে সব কিছু ভাজা ভাজা হয়ে গেছে। মাংসগুলো আলাদা করে সাবধানে একটা আলাদা জায়গায় তুলে রাখুন। আমি এক এক করে মাংসের টুকরোগুলো তুলে নিচ্ছি রান্না থেকে, কারণ বেশি নাড়াচাড়া করলে হয়তো ভাজা মাংসটা খুলে যেতে পারে। একটা একটা করে মাংসের টুকরোগুলো আলাদা করে আমি তুলে নিচ্ছি। এই পুরো রান্নাটা কিন্তু শীতকালে বেশি করা হয়, কারণ গরম গরম চিকেন স্টুর সাথে পাউরুটি সেঁকা দিয়ে শীতকালে বহু লোকই ব্রেকফাস্ট করেন কলকাতার জনক রোডের একটি বিখ্যাত চায়ের দোকানে। আমিও খেয়েছি, আমার বাবাও খেয়েছেন। উত্তর কলকাতায়ও চিকেন স্ট্যু অত্যন্ত বিখ্যাত কিছু কিছু দোকানে। আবার অফিস পাড়ার ডেকার্স লেনে চিকেন স্ট্যু একটা নর্মাল ব্রেকফাস্ট বা লাঞ্চ আইটেম।
এইবার প্রেশার কুকারে বাকি সবজিগুলো আমরা তুলে নিচ্ছি। আমি আলু, পেঁপে, গাজর সমস্ত কিছু ভাজা অবস্থায় তুলে নিচ্ছি প্রেশার কুকারে, কারণ আমরা স্টুটা যদিও একটা সসপ্যানে, স্টু কথাটার অর্থ হলো ধীরে ধীরে ধিমে আঁচে সেদ্ধ করা, অর্থাৎ স্টু করা, কিন্তু সেটা আমাদের পক্ষে তাড়াহুড়োতে সম্ভব নয় বলে শর্টকাটে প্রেশার কুকার ব্যবহার করেছি। আপনি যদি অরিজিনাল স্টু করতে চান তাহলে একটা পাত্রে, বেশ বড় ডিপ পাত্রে ঢাকা দিয়ে জল দিয়ে অনেকক্ষণ ধরে সেদ্ধ করে স্টুর আসল আস্বাদ আর পদ্ধতি ফলো করতে পারেন। এইবার যেটুকু মাখন পড়ে আছে তার মধ্যে দিয়ে দিন পেঁয়াজ কুচি আর রসুন কুচি আর আদা লম্বা করে রাখা। স্প্রিং আনিয়নগুলো এর মধ্যে দিয়ে দিন। সব কিছু বেশ ভালো করে ভাজা ভাজা করুন, কিন্তু লাল করে পুড়িয়ে ফেলবেন না। এই রান্নায় কিন্তু কালারটা খুব হালকা রাখতে হয়, সেই জন্য পেঁয়াজের একটুখানি নরম হয়ে গলে গলে গেলেই আমরা রান্নায় ব্যবহার করব, পুড়িয়ে লাল করার কোনো প্রয়োজন নেই। রসুন কুচি দিয়ে দিলাম, লম্বা করে কেটে রাখা আদার টুকরো দিয়ে দিলাম। এই রান্নায় আদাগুলো এরম লম্বা লম্বা করে কাটা হয়, মুখে পড়বে অথচ গলে যাবে। আদা কিন্তু বাটা দেয়া হয় না। লক্ষ্য করবেন এই রান্নার কিছু কিছু বৈশিষ্ট্য আছে, তরি তরকারি মশলা সবই যেন দেখতে পাওয়া যাবে। টমেটো দু টুকরো দিয়ে দিলাম, কিন্তু এই দুটো টমেটো না দিলেও চলে। আপনারা বেবি টমেটো ইউজ করলে চেরি টমেটোস বেশি ভালো হয়। আমার গাছে এই দুটো ছিল বলে আমি এই দুটোই ব্যবহার করেছি। ঢাকা দিয়ে দিন, পেঁয়াজগুলো একটুখানি নরম হতে দিন। পুরো রান্নায় কিন্তু চিকেনে যেটুকু নুন মাখানো ছিল সেই নুনটুকুই ব্যবহার হয়েছে। আর লাস্টে স্যুপ টেস্ট করে দেখবেন খুব সামান্য নুন দেবেন। এই রান্নায় নুনের পরিমাণ খুবই অল্প থাকে, বরঞ্চ অনেকে আবার এক চামচ চিনিও দেন। আমি চিনি ব্যবহার করিনি, আপনারা স্বাস্থ্যকর রান্নার জন্য চিনি নাও ব্যবহার করতে পারেন। এটি একটি অত্যন্ত স্বাস্থ্যকর পদ। দিয়ে দিচ্ছি মাংসের টুকরোগুলো। প্রেশার কুকার চাপিয়ে তার মধ্যে পেঁয়াজ ভাজা, পেঁয়াজ আদা রসুনের যে ভাজাটা করলেন সেটা দিয়ে দেবেন কড়াই থেকে তুলে, আর ভাজা মাংসের টুকরোগুলো এক এক করে দিয়ে দিন প্রেশার কুকারের মধ্যে। অর্থাৎ সবজি, মাংসের টুকরো আর যে পেঁয়াজ আদা রসুন ভাজা হয়েছে সব কিছু আমরা নিয়ে নিলাম এই প্রেশার কুকারে। স্টু করার আসল পদ্ধতিটা না ফলো করে শর্টকাটে আমরা প্রেশার কুকারে স্টুটা করে নেব। এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি গরম জল। পেঁয়াজ ভাজাগুলো দিয়ে দিলাম। দেখুন কড়াই থেকে পেঁয়াজ, টমেটো এগুলো সব তুলে আমি দিয়ে দিলাম প্রেশার কুকারে। এবার গরম জল ব্যবহার করছি। রান্নায় গরম জল দেবেন, ঠান্ডা জল দিলে কিন্তু স্বাদের তফাৎ হয়ে যাবে। প্রেশার আটকে পুরো আঁচে একটা সিটি প্রথমে দিয়ে নিন, তারপর আগুন কম করে আরও একটি সিটি দিয়ে নিন। আমার প্রেশার কুকারে সিটি হয়ে গেছে। একটি সিটির পর আমি আগুন কম করে আরও একটি সিটি দিয়ে নিলাম।
এইবার এই অবস্থায় প্রেশার কুকার রেখে দিন গ্যাসের ওপরে। গ্যাস বন্ধ করে দিলাম। প্রেশার কুকার ঘাঁটবেন না, নিজে থেকে ঠান্ডা হতে দিন। নিজে থেকে ঠান্ডা হওয়ার পর প্রেশার কুকার খুলে নিলাম। হয়ে গেছে আমাদের চিকেন স্ট্যু। আপনারাও এইভাবে রান্না করুন আর আমায় ঝটপট লিখে জানান চটপট করে তৈরি করে যে কেমন খেতে হয়েছে। রান্নাটা ভালো লাগলে আমার Kalo sona চ্যানেলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আপনাদের বন্ধুদেরও এইভাবে রান্না করে বলুন চিকেন স্ট্যু করে জানাতে কেমন লেগেছে। আমার চ্যানেলের অন্যান্য রান্নাও খুব কম তেল মশলায় করা হয়, যদিও এই রান্নাটা মাখনে করা হয়েছে রান্নার বৈশিষ্ট্যের জন্য। দেখুন, তুলে নিচ্ছি চিকেন স্ট্যু একটা আলাদা পাত্রে। প্রত্যেকটা তরকারি দেখুন আস্ত আস্ত গোটা গোটা আছে, অথচ প্রত্যেকটা সুসেদ্ধ। এই রান্নার এইটি বৈশিষ্ট্য। আলুটাও দেখুন একেবারেই গোটা লাগছে, কিন্তু আলু ভেতরে খুবই নরম হয়ে গেছে। দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন আস্বাদী এই চিকেন স্ট্যু। আপনারা অবশ্যই করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কেমন। রান্নাটা ভালো লাগলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আসুন চটপট করে করে ফেলুন আর ঝটপট করে লিখে জানান কেমন লাগলো। ধন্যবাদ।